আলীর বেটা তো, সুবহানাল্লাহ। হযরতে ইমামে আলী মুকাম হায়দরি একটা ডাক দিলেন, আলীর একটা হাক দিলেন। একটা ডাকে 466টা গুড়ি পড়ছে, স্ট্রোক করছে, জোরে কোন সুবহানাল্লাহ। যুদ্ধ করার লাগে না, ডাক দিছে 466 জন কলা গাছের মতো ঘুরি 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 পড়ছে। দেখলো যে বাপরে বেড়া ডাক দিছে এতগুলা নাই, তো যুদ্ধ করলে 22,000 তো একটা তুরির লোকে নাই। সুবহানাল্লাহ। এটি সব সুর দল ফলাই গেছে, কিছু পাহাড়ের সিবাত, কিছু গর্তে, কিছু নদীর উপরে, কিছু গাছের সিবাত, কিছু এই পাথরের সিবাত। ও কারবালা খালি। ফুরাতের মধ্যে 3000 সৈন্য ছিল। কয় হাজার? একজনও নাই। দুন্দুল গোড়ারে, দুন্দুল গোড়া লাগামের মধ্যে দইয়া ফুরাতের পারে গেলেন। ফুরাতের পারে দিয়া আসরের নামাজের আজান দিবে, চতুর্দিকে আসরের আজান শোনা যায়। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। দুন্দুল গুড়া রে, তুমি অপেক্ষা করো, আমি একটু ওযু বানাই। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে আলী মুকাম ফুরাত নদীর মধ্যে নামলেন, হাঁটু পরিমাণ নামলেন। কিতাবে লিখছে ইমামে হুসাইন যে জায়গার মধ্যে নামছে রে, কিয়ামতের আগে সেই জায়গায় একটা স্বর্ণের পাহাড় গজাবে। ফুরাত নদী শুকিয়ে যাবে। ঠিক ইমাম হোসেনের কদম যে জায়গায় লাগছে, এখানে একটা স্বর্ণের পাহাড় গজাবে, একটা আসমান পর্যন্ত পৃথিবীর সমস্ত দেশ থেকে স্বর্ণের পাহাড় দেখা যাবে। তো এটা ইরাকে অবস্থিত। এটা সব দেশ, সব দেশ দখল করতে চাইবে। আমেরিকা বলবে আমাদের ক্ষমতা বেশি, এই পাহাড় আমাদের। রাশিয়া, চীন বলবে আমরা তো কম না। এভাবে ত্রিমুখী চতুর্মুখী একটা যুদ্ধ হইব, যে যারে পাইব তারে মারবো। আমার আল্লাহ কয়, আমার আহলে বাইতের রক্ত মোবারক দিয়া তোমরা কারবালা লাল করছো, কিয়ামতের আগে কোটি কোটি মানুষের রক্ত দিয়া ফুরাতের পানি আল্লাহ প্রবাহিত করুন। ইমাম হোসাইন পানিরে লাড়ে আর সারে, পানি খায় না। কে যেন আওয়াজ দিয়া কয়, হোসাইন, এই পানিগুলা মুখে নিয়েন না, এগুলা কাফেরের ছোঁয়ায় নাপাক হইয়া গেছে। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। ইমাম হোসাইন পানি ফেলে দিলেন, হাত দিয়া পাও দিয়া লাড়াইয়া পানি ডাক দিয়া কয়, হোসাইন, আপনি যদি পানি পান না করেন, আমারে কেন পবিত্র বানাইলেন? বলে, পানি রে, যার জন্য আমি হুসাইন শহীদ হইতেছি, আমার আলী আসগর, আলী আকবর, কাসেম শহীদ হইল, আমার আহাল পানি পানি করে শহীদ হইল। ইরে পানি রে, আমি তোর হাত দিয়া পাও দিয়া লড়াইয়া পবিত্র করে দিলাম, এই জন্য আমার নানার উম্মতেরা তোরে খাইয়া বাঁচব। জোরে কন সুবহানাল্লাহ। এমন টাইমে ওযু বানানোর পরে মারওয়ান, শিমার, আব্দুল্লাহ জিয়াদ, হুর ইবনে ইয়াজিদ, পাঁচ ছটা পিছন দিয়া আইসা কয়, "আসসালামু আলাইকুম হুসাইন।" ইমামে কোনো কথাবার্তা বলে না, সালামের উত্তর দেয় না। আবার সালাম দিলেন। আব্দুল্লাহ জিয়াদ কয়, "হুসাইন, সালাম দেওয়া সুন্নাহ, জবাব দেওয়া ওয়াজিব। আমরা সালাম দিলাম, আপনি যে জবাব দিলেন না।" ইমাম হুসাইন একটা হুঙ্কার দিয়া কয়, "বেঈমান, মুসলমানে মুসলমানে সালাম, ইমানদারে ইমানদারে সালাম।" বলে, "আমরা কি মুসলমান না?" বলে, "যারা মুসলমানের ঈমান, যারা আহলে বাইত মুসলমানের ঈমান, যারা জান্নাতের মালিক, জান্নাতের সর্দার, তাদেরকে এত কষ্ট দিতেছ, আবার মুসলমানি দাবি করো। ও আব্দুল্লাহ জিহাদের দল, আমি হুসাইন তোদেরকে মুসলমান মনে করি না। আমি হুসাইন তোমাদেরকে কি মনে করি না? মুসলমান মনে করি না।" অথচ আমার দেশে একদল মুসলমান, এটা করে আব্বা কয়। কথা কোন ঠিক কি না? ইয়াজিদের দালাল, ইয়াজিদের দালালেরা সৌদি আরবে ইয়াজিদের নামে মাদ্রাসা করছে। নাউজুবিল্লাহ কইতে হবে। বাংলাদেশে কারো নাম ইয়াজিদ রাখেনি? জোরে কোন, রাখেনি? এই ইয়াজিদি মুসলমান নিজের সন্তানের নাম হোসাইন রাখতেছে, কিন্তু ইয়াজিদ রাখে না। এই ইয়াজিদরা এত, ইয়াজিদের প্রেতাত্মারা বাংলাদেশ ভরে গেছে। তারা ইমামকে দোষী সাব্যস্ত করে। কয়, ইমাম হোসেন দোষী ছিল, ইয়াজিদের কোনো দোষ নাই। ইয়াজিদ কারবালার সাথে সম্পর্ক।